তো এতক্ষণ পর্যন্ত অনারারে এই সূত্রপাঠ হইতে শুরু করি, দেশনা আদি শুরু করি, ব্যাগ কোন মিলি না চিত্ত এমন উগ্র পর্যায়ের মধ্যে গিয়ে আয় মনে করি দি এই চিত্ত লই মূল্য এবার নিশ্চিত সুগতি বোধ নিশ্চিত এরকম অঞ্চলে গিয়ে। তো এই অঞ্চলে যে উঠুন এতুনার নিচে ননামিবান্দেরি, এতুনারও কি নিচে ননামিবান্দেরি। তো নিচে নামে দেখিলে চিত্তুয়ার যদি নরবর করন এলোমেলো করন তাহলে চিত্ত নিচে নামি যাবে গই। তো এই বিষয়ে ছোট করে একখান কাহিনী কই না আই আর দেশনা গান শেষ করছুম, কারণ আজি আর কোনো ওই লম্বা করিবার কি সময় সুযোগ নাই, এরি লম্বা করিবার সুযোগ বানতে হলে সোয়াং খাইব। উগ্র এই অনাথপিণ্ডিক ইয়ার মধ্যে বুদ্ধ যাতে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী জেতবন বিহারের মধ্যে অবস্থান করার এত উগ্র কুলপুত্র, তার নাম হল দে অনুপূর্ব শ্রেষ্ঠীপুত্র। এই হল দে বুদ্ধর কাছে এবং জ্ঞাতিক ওই ভিক্ষু সংঘর কাছে যায় না দেশন আদি শ্রবণ করতো, দেশন আদি শ্রবণ করি না চিন্তা করতে আই দুপুত্র মুক্ত হইম কি করণীয়। তো প্রথমে তারে উপদেশ দিয়ে দে তুই দান ধর্ম কর, উপসৎ দান ধর্ম কর। তো দান ধর্ম করতে করতে তার তো আরো চিত্ত উদয় দে আরো কি করণীয় আছে তারে আরো উপদেশ দিয়ে দে তুই হদে আরো পঞ্চশীল প্রতিপালন করো। তো এই পঞ্চশীল প্রতিপালন করতে করতে আরো চিত্ত তুদইতে আরো জিজ্ঞেস করছি কি করণীয়, হয়তো অষ্টশীল প্রতিপালন করো। তো অষ্টশীল প্রতিপালন করতে করতে বহুত দিন তারপর তার তো চিত্ত উদয়িতে আরো কি করণীয় আছে তো তারে উপদেশ দিয়ে দে তুই একেবারে প্রব্রজিত অ। তো এই প্রব্রজিত অনর ফরদি এখন অভিধর্ম যারা শিক্ষা দেয় ইতারা অভিধর্ম শিক্ষা দেয়, যারা বিনয় শিক্ষা দেয় ইতারা বিনয় শিক্ষা দেয়। এখন চিন্তা করতে আই গিহি দেখতি এত ধনী মানুষের ছেলে আসিলাম দে চারিমিক্কা দিয়ে অভাব অনটন নাই, বালা করে চললি পঞ্চশীল প্রতিপালন করছি অষ্টশীল প্রতিপালন করছি, এড়ে বিক্ষু নে আট টেং লারিবেরও সুযোগ নাই। বিনয় দাঁড়িয়ে কাছে গেলে ওদের ইয়াং করি না পারিব, ইয়াং করি না পারিব, ওইয়াং করি না পারিব। আবার অভিধর্মরিবের কাছে গেলে ইয়াং প্রশ্ন করে ওইয়াং প্রশ্ন করে, হদে এদিককে নিয়ে নাই এনো ভাজ্যম গরজ যাই ইঙ্গুই তার চাইতে বহুত ভালো হইব। গরজ যাইব চিন্তা করি না একেবারে তাই চিনতে চিনতে চোখ মুখ কাপড় ঢুকে গই বাত ফানি ছাড় দিয়ে এই অবস্থা। তো এই অবস্থা ইয়র অন্যান্য ভিক্ষু হলে সমন্বয়ে দেখি না চিন্তা করতে তোমার কি এই অবস্থা হই না চিত্ত হইবে কিছুতেই শান্ত করি না পারে। হয়তো কি কারণে চলো বুদ্ধর কাছে যাই। তো বুদ্ধর কাছে গিয়ে ওর এখন এই মধ্যে বুদ্ধ জিজ্ঞেস করছি কি হইয়ে তোর কি, হয়তো আই এটা চিত্ত নমিত গরিন্য ফারির কিনলে বুদ্ধ শাসনত বহু মানুষ দুঃখ মুক্ত হইয়ে কিনলে চিত্তরে শান্ত করিন্য পারো। তো এবার আগাগোড়া ঘটনা ব্যাকুম হইয়ে হয়তো আই গিয়ে দেখতে পঞ্চশীল প্রতিপালন করতাম দে অষ্টশীল প্রতিপালন করতাম দান ধর্ম করতাম তাই ঠিক আছিলাম, কিন্তু ভিক্ষু হইলে এখন আট টেং লারিন্য ফারির এন্দি গেলেও মানা করে অন্দি গেলেও মানা করে ব্যাকুন মানা করে। হদে এখন আই গরজ যাই ইঙ্গুই হদে তৈলি গরজ গেলি তো পঞ্চশীল, হদে আই তোমার যদি উগ্রশীল দি তৈলি থাকিবে না ইয়াং হইর গরজ গেলি পাঁচশীল, এখন আই এটা থাকিলে মাত্র হবশীল উগ্র মাত্র শীল অবশ্যই থাকি যাইয়ুম গই। তইলে হদে এই দুর্দান্ত চিত্ত, দুরক্ষণীয়, দুর্বাধ্য চিত্তরে, এই দুর্বাধ্য চিত্তরে সুরক্ষিত গইল্লি, তইলে তোঁয়ারার কি অই যাইবো গই? উন্নতি অই যাইবো গই, সুখ বহন গরিবো। এই চিত্তরেই তোঁয়ারা রক্ষা গরো। এই হইয়র এই উপদেশ আদি শুনিনে এক্কেবারে ইবে সোতাপত্তি মার্গফল আদি প্রতিষ্ঠিত অইয়ে। তো অনারাও এই যে সুন্দর এক্কান অনুষ্ঠান চিত্তরে যে উর্বর গইজ্জন, এই উর্বর চিত্ত ইয়ানরে, চিত্তরে আরো সুরক্ষিত গরিনে নিচে ন নামিবেন, এক্কেবারে অচলত্তুন অচলে, উত্তমত্তুন উত্তম, শ্রেষ্ঠত্তুন শ্রেষ্ঠ অইনে নির্বাণ সাক্ষাৎ গরিবার লাই চেষ্টা গরিবেন। ধরে বেক্কুনর লক্ষ্য অইলদে নির্বাণ, লক্ষ্য পথে চলতে হলে বুক ফুলিয়ে ছুটতে হবে, আপন ভাবে আপন মনে চললে সবে প্রাণপণে। কারো দিকে তাকাস না, কারো বাধা মানিস না, ও তুই পিছন ফিরে দেখিস না। ওদের যার যা ইচ্ছে বলে বলুক, প্রশংসা বা নিন্দা করুক, শুনতে যদি দাঁড়াতে হয়, শুনিও তাহা শুনিস না, ও তুই পিছন ফিরে দেখিস না। ফিচ্ছে ফিরি ন চাইবেন দে। সাধারণ মানুষ অইলে দে 1 টিঁয়া দিলে গারে, 2 টিঁয়া দিলে কি গরে দে? আঁরে দে, অয় না নয়? তো এই তইলে অনারা সাধারণ মানুষর হতাত হান ন দি, বেক্কুনে বুদ্ধর হতা মতো চলিবেন দে। তো সমাজর মধ্যে, ওদের সমাজে আছে কিছু নর, নারী আর নর, হয়তো সত্য কথা বললে তাদের গায়ে উঠে জ্বর। ওদের সম্পদ আছে তা ব্যয় করে নর্তকী নাচায়, অসার সংসার ডুবে থাকে ভোগ বিলাসিতায়। অতএব জ্ঞানীগণ সম্পদ ব্যয় করে মানব সেবায়, তফাতটা শুধু মন মানসিকতায়। বউত কিয়ত্তুন সম্পদ আছে, কিন্তু সম্পদ থাকিলেও কেউ আছে দে এই টিঁয়া পয়সা ইউন নর্তকী নাচাইনে নষ্ট গরে, কিন্তু জ্ঞানীগণ কি গরে? এই পুণ্য আদি গরিনে ইতারা কি গরে? ওই মানব সেবায় এরকম সম্পদ ব্যয় গরিনে বুদ্ধ ধর্মগানর উন্নতি গরে, নিজর চিত্তগানর উন্নতি গরে, সমাজগানর উন্নতি গরে এবং নিজরেও নির্বাণর দিকে ধাবিত গরে এবং সমাজর আশেপাশে মানুষরেও নির্বাণর দিকে ধাবিত গরে। আর অন্য গুণে এই নর্তকী নাচাইনে মানুষরেও নরক, নিজেও নরকর দিকে যায়গই, মানুষুনরে নরকর দিকে লই যায়গই। তবে এডে সম্পদ ব্যয়র মধ্যে শুধু তফাতটা আছে দে মন আর মানসিকতার মধ্যে তফাত। কেউ ব্যয় গরে দে এক্কেদি, কেউ ব্যয় গরে দে এক্কেদি। তো অনারা বেক্কুনে এই বুদ্ধ শাসনর লাই এই যে সুন্দর গরিনে অনুষ্ঠান গরিনে, মাতা পিতার উদ্দেশ্য গরিনে এবং অনারার উদ্দেশ্য গরিনে সম্পদ ব্যয় গরিনে যে পুণ্য অনুষ্ঠান গরন, এই পুণ্য অনুষ্ঠান দ্বারা বেক্কুন নির্বাণ লাভের হেতু অক, ইয়ান আশীর্বাদ গরিনে, পুণ্য দান গরিনে, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল হইনে আঁর দেশনাগান শেষ গইজ্জুম ধরি। বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান হইনে আঁর সংক্ষিপ্ত ধর্মদেশনা বড় ভান্তে।